আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয় হচ্ছে যে বাচ্চাকে আম খাওয়ানোর উপকারিতা এবং আমের পুষ্টিমান, সেই বিষয়গুলো নিয়ে আলাপ করব। দর্শক, আমের মধ্যে বেশিরভাগ অংশই রয়েছে হচ্ছে জলীয় অংশ এবং বাকিটুকু অংশ রয়েছে হচ্ছে কার্বোহাইড্রেট। এখানে কোনো ফ্যাট নেই। পাশাপাশি আমে রয়েছে প্রচুর পরিমাণ vitamin A, vitamin C, vitamin E, beta carotene এবং পটাশিয়াম এবং হচ্ছে ফাইবার। তো এই যে ভিটামিন এ এবং ভিটামিন সি, যেগুলো বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য সাহায্য করে, বাচ্চার চোখের জন্য খুবই উপকারী, চোখের শুষ্কতাকে প্রতিহত করে। ভিটামিন সি যে কোনো জায়গায় ক্ষত হলে সেটা শুকাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন ই বাচ্চার ত্বকের জন্য খুবই উপকারী এবং যে ফাইবার রয়েছে আমের মধ্যে, সেই ফাইবার বাচ্চার হজম প্রক্রিয়াকে সহায়তা করে এবং দেখা যায় বাচ্চার যদি কোনো কনস্টিপেশন থাকে অথবা কোষ্ঠকাঠিন্য থাকে সেটাকেও দূরীভূত করে। এবং আমের মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো বাচ্চার ক্যান্সার প্রতিহত করতেও সহায়তা করে। আমের মধ্যে আরও রয়েছে হচ্ছে প্যাকটিন জাতীয় প্রোটিওলাইটিক এনজাইম, যেগুলো হচ্ছে প্রোটিন বা আমিষ জাতীয় খাবারের হজমে সহায়তা করে। তাছাড়া কাঁচা আমের যে উপাদান রয়েছে সেই উপাদান লিভার থেকে যে বাইল অথবা পিত্তরস তৈরি হয় সেই পিত্তরসের সিক্রেশন বাড়ায় এবং বাচ্চার লিভারকে ভালো রাখতে সাহায্য করে। আপনি পরিমিত পরিমাণ আম খাওয়ান, বাচ্চার ওজন বাড়াতেও যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।